এখন বানাচ্ছি রসুনের আচার। আর এই রসুনের আচারটাও যে এত বেশি মজার হয় এটা আমার ভাবনার বাইরেই ছিল। তো ঝটপট করে আজকে এই রসুনের আচারটা বানাই নিলাম। এটা বানানো একদমই সহজ। তো কিছুদিন আগে আমার বাড়িওয়ালা আপা খিচুড়ির সঙ্গে অনেক ধরনের ভর্তা ভাজি আর হলো এই রসুনের আচারটা আমাকে দিছিল। তো সেই দিনই এই রসুনের আচারটা খায় আমার এত বেশি মজা লাগছিল, তো মনস্থির করে ফেলছিলাম যে এই রসুনের আচারটা আমি একদিন অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো। তো সেটা ছিল বেশ কিছুদিন আগের কথা। তার মধ্যে মাঝখানে আমি একটু ব্যস্ত হয়ে পড়ি, আবার গ্রামে গেলাম, গ্রাম থেকে আসা আবার একা একা রসুন ছিলে রসুনের আচার বানানো সব মিলায় আমার হয়ে উঠতেছিল না। এর মাঝে আমার পাশের ইউনিটের আপাটাও আবার এই রসুনের আচারটা বানাইছে, আর সেটা খাওয়ার জন্য আমাকে আবার পাঠাই দিছে তাদের বাসা থেকে আমার বাসায়। সেদিন খায় দেখি যে আমি আর লোভ সামলাতে পারতেছি না, এটা আমার আজকেই বানাইতে হবে, আজকেই বানাইতে হবে। তো আমি কি করলাম, এতগুলো রসুন তো একা একা বসে বসে ছিলা সম্ভব না, তাই আমি রসুন নিয়ে চলে গেলাম বাড়িওয়ালা আপার বাসাতে। সেখানে গিয়ে সবার সাহায্য নিয়ে রসুনগুলো ছিলে নিয়ে আসলাম। এই তো এইভাবে একটা একটা করে কোয়া ছিলতে হয় রসুনের, সেইগুলো খোসা একদমই থাকা যাবে না, খোসা থাকলে সেটা ভালো হবে না। তো সেইভাবে ছিলে নিয়ে আসছিলাম আচার বানানোর জন্য। আর এই রসুনের আচারের রেসিপিটা এত পরিমাণে সহজে যে কেউ অনায়াসে পারবে এটা বানাইতে, আর অনেক স্বাদও হবে। আর এটা যত সহজ তার থেকেও বেশি মজার এটা খাইতে। আর এই আচারটা তোমরা মুখে মুখে তো এমনিতেই খাইতে পারবা, আবার পোলাও আর খিচুড়ির সাথে একদম জমে যাবে। কিন্তু আমার তো মনে হয় যে সবারই একবার হলেও এই রসুনের আচারটা ট্রাই করা উচিত, আর অবশ্যই সবসময়ের জন্য বাসায় রাখা উচিত। আর এটা তো একদম তেলে ডুবে থাকে, রসুনের আচারটা তেলে ডুবে বানাইতে হয়। তো এটা ফ্রিজে না রেখে নর্মালি একদম খোলামেলাভাবে রাখলেও অনেক দিন থাকবে। তো সব কিছু বাদ দিয়ে চলো আগে রেসিপিটা জানি। আমি আজকে এই রসুনের আচারটা কি যেভাবে বানাইলাম একদম সহজ আর খুব বা হালকা পাতলা উপকরণ লাগে। প্রথমে আমি কিছু সরিষা আর কয়েকটা কাঁচামরিচ সুন্দরভাবে বেটে নিছিলাম, সাথে আমি কয়েকটা রসুনও বেটে নিছিলাম এক চামচের মতো। এটা দিয়েই রসুনটা আর কি তেলে দিতে হয়। এরপরে কড়াইতে অনেকটুকু তেল নিয়ে নিছিলাম, এটা কিন্তু অবশ্যই সরিষার তেল হতে হবে। তারপরে এইখানে রসুন বাটা আর তোমার সরিষা আর মরিচ বাটাটা দিয়ে দিলাম। তারপরে এই যে ছিলে রাখা রসুনগুলো সবগুলো তেলের মধ্যে দিয়ে দিছিলাম। এরপরে পর্যায়ক্রমে প্রয়োজন মতো তোমার লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এভাবেই কিছুক্ষণ আমি রসুনটাকে ভালোভাবে কষায় নিয়েছিলাম। আর রসুনের গায়ে কিন্তু এক ফোঁটা পানিও থাকা যাবে না, মানে পানি তো দেওয়া যাবে না, রসুনের গায়েও থাকা যাবে না। আর দেখতেই পাচ্ছ আমি এখানে কিছু কাঁচা মরিচও দিছিলাম, আর এটা কিন্তু গোটা রসুনের সঙ্গে দিছিলাম আস্ত কাঁচা মরিচ। আর এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তোমার এখানে দিয়ে দিছিলাম চিনি, আর সাথে দিয়ে দিছিলাম চিলি ফ্লেক্স। আর আমি অনেক আগে থেকেই গরম পানিতে তেঁতুল গুলায় রাখছিলাম, মানে পাকা তেঁতুলটার। আর এই পাকা তেঁতুলের গ্রেভিটা কিন্তু রসুনের আচারের মূল উপকরণ, এটা অবশ্যই দিতে হবে। এটা দেওয়ার পরে যে পানিটা আসছে সেই পানিটা শুকায় নিয়ে তেল উপরে উঠে আসলেই রসুনের আচার রেডি। আর দেখো কালারটা জাস্ট দেখো, মারাত্মক একটা কালার আসছে, যেমন দেখতে সুন্দর তেমনি খাইতে এত বেশি সুস্বাদু। আর দেখো আমি বয়ামেও ওঠানোর আগেই অনেকটুকু রেখে দিয়েছিলাম পাতিলে।
আবার বয়াম থেকে নিয়ে নিয়ে দেখো আমি খায়া পোড়াই অর্ধেক করে দিছি, এতটা মজার এটা।